দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক প্রকারের উত্তেজনা পরিবেশ তৈরি হয়েছে। Shahbag Blockade করে এই সেনাবাহিনীদের এখান থেকে সরিয়ে দেওয়া হলো। সেনাবাহিনীরা কিন্তু এখানে কোনোভাবেই পাত্তা পায়নি। যারা ছাত্ররা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে সেনাবাহিনীকে এখানে প্রবেশ করতে দেয়নি এবং সেনাবাহিনীর গাড়ি কিন্তু এখান থেকে যেতে দেয়নি। অর্থাৎ শাহবাগ যে ব্লকেড করা হয়েছে সেই ব্লকেড কিন্তু কোনোভাবেই তারা খুলছে না বা কাউকে এখান থেকে যেতে দিচ্ছেন না।
দিয়ে হাল চাষ হবে না, হবে না। ছাগল দিয়ে হাল চাষ হবে না, হবে না। ছাগল দিয়ে হাল চাষ হবে না, হবে না।
শাহবাগের এই ব্লকেডের মধ্যে সেই পরিস্থিতি কিন্তু সামাল দিতে শিক্ষার্থীরা কিন্তু এখানে একত্রে জড়ো হয়েছেন। এবং দর্শক, আমরা যেমনটি দেখছি এখানে কিন্তু নামাজ আদায় করছিল অনেক শিক্ষার্থীরাই। তারা এই খোলা রাস্তার উপরে কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নামাজ আদায় করেছিল। এখানে রয়েছে হাজার হাজার শিক্ষার্থী। তারা এই শাহবাগ চত্বর অর্থাৎ শাহবাগের যে চারটি রাস্তা, সেই চারটি রাস্তা কিন্তু তারা ব্লকেড করে দিয়ে এখানে তাদের এই দাবি দাওয়া তুলে ধরেছেন ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে।
Action to action, action. আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত Shahbag Blockade চলবে।
শাহবাগ চত্বর ব্লক। এবং আমরা যেমনটা জানিয়েছিলাম, গতকাল রাত 2টা থেকে তারা যমুনা অভিমুখে যাওয়ার লক্ষ্যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের যে মোড়টি রয়েছে সেই মোড়ে কিন্তু গতকাল রাত 2টা থেকে তারা অবস্থান নিয়েছিল। এখন পর্যন্ত তারা এই রাস্তাতেই অবস্থান করেছেন। শাহবাগে বিক্ষোভ বা ব্লকেড করছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা রয়েছেন, বুয়েট, কুয়েট, চুয়েট এবং MIST Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আচ্ছা, আমরা সবাই মাইকের সামনে চলে আসি, আমরা সবাই মাইকের সামনে চলে আসি। আমরা কি সবাই আছি? সবাই মাইকের সামনে চলে আসেন। এ জালো রে জালো, আগুন জ্বালো, কিপাকদের গলিতে জালো রে জালো, আগুন জ্বালো, কিপাদের গলিতে action to action, direct action, action to action, direct action, বিএসসিদের action, direct action, 24-এর হাতিয়ার, 24-এর হাতিয়ার, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, ছাগল দিয়ে হাল চাষ হবে না, হবে না। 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 চাকরি দাবি পরে কর, চাকরি দাবি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর।
দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন এখানে। দর্শক, যারা আমাদের লাইভটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।